হযরত হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহির নিকটে এক যুবক ছেলে আসলেন, হুজুর আমি জিনা করি, আমি জিনা করি, আমি জিনায় অভ্যস্ত, আমি জিনা ছাড়তে চাই। হে যুবক, সত্যি যদি তুমি জিনা কর, গুনাহের কাজ করো, তুমি ফিরে আসো। আমি মাওলানা বিলাল হুসেন জিহাদী তোমার দুইটা পাও দাও, পাওটা ধরে বলে যাই, গুনাহ ছেড়ে দাও। আমি একজন গুনাহগার বান্দা, আমিও গুনাহ করি, আল্লাহর নিকটে তওবা করতে হবে। না রে ভাই, হযরত হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহির নিকটে এক যুবক আসলো, হুজুর আমি জিনা করি, আমি জিনা থেকে ফিরতে চাই। যে সমস্ত যুবক ছেলেরা বলো যে হুজুর আমি গাঁজা খাই, গাঁজা থেকে ফিরতে চাই, আমি বাবা খাই, বাবা থেকে ফিরতে চাই। খাইছো গাঁজা পাইছো মজা, এই মাহফিল থেকে তওবা করবা, মা আল্লাহ তোমাকে দেবে না সাজা। না না, হাসান বসরী বলেন, যুবক তুমি জিনা কর। জি হুজুর আমি জিনা করি, জিনা থেকে ফিরতে চাই, জিনা থেকে বাঁচতে চাই। হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি বললেন, তুমি দোকানে যাবা, দোকানওয়ালা থেকে একটি কলম কিনবা, কিছু কাগজ কিনবা, কলম দিয়ে কাগজে লিখবা আল্লাহু আকবার, আল্লাহ নামটি সুন্দরভাবে তুমি লিপিবদ্ধ করবা, তোমার দেওয়ালে টানাইবা, ডাইনে বামে তুমি টানাইবা, ছাদে টানাইবা, বিছানার উপর রাখবা। দেখো তোমার হালাতটা কি হয়, তোমার কি অবস্থা হয়। হাসান বসরী যখন এই কথা বললেন, যুবক ছেলে হাসান বসরী থেকে যখন বাড়িতে আসলেন, আসার পরে একটি কলম কিনলেন। এই দুনিয়া মুসলমান আমার ভাইরা, কাগজ কিনলেন, আল্লাহ নামটি সুন্দরভাবে লেখলেন, দেওয়ালে লটকাইলেন, দরজায় লটকাইলেন, সব জায়গা লটকাইলেন। প্রতিদিনের মতন যখন মেয়েদের আনলেন, রুমের মধ্যে ঢুকাইলেন, দরজাটা বন্ধ, জানলাটা বন্ধ, লাইটটা অফ করলেন। এ বন্ধু যখন উলঙ্গা করলেন, ওই যুবক ছেলে যখন দেওয়ালের দিকে তাকাইলেন, কেমন যেন আমার আল্লাহ যুবক ছেলেকে বলতেছে, যুবক ছেলে তুই জিনা করিস না, আমি আল্লাহ দেখতেছি। যখন ডান দিকে তাকাইলেন যুবক ছেলে আমার আল্লাহর নামটি দেখেন, যখন বাম দিকে তাকাইলেন আমার আল্লাহর নামটি দেখেন। ওই যুবক ছেলে মেয়েটাকে বলল, যাও তুমি চলে যাও, আমি আর জীবনে জিনা করব না, আমার আল্লাহ আমার দিকে তাকিয়ে আছেন, আমি আর জীবনে জিনা করব না। ওয়ালিল্লাহিল মাশরিক ওয়াল মাগরিব ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। এ যেদিকে তাকাও সেদিকে আমার আল্লাহকে দেখো, ডাইনে তাকাও আমার আল্লাহ, বামে তাকাও আমার আল্লাহ, পিছনে আমার আল্লাহ, সামনে আমার আল্লাহ, পূর্ব থেকে মাগরিব, মাগরিব থেকে পশ্চিম, এ বন্ধু সব জায়গা আমার আল্লাহ। ওই ব্যক্তি হযরত হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি নিকটে আসলেন, আ বললেন, হুজুর আমাকে তওবা ফরাই দেন, আমি আর জীবনে জিনা করিব না, আমি আর অন্যায় কাজ করব না। এ যুবক, যদি সত্যি যদি তুমি অন্যায় করো, যেখানে গভীর রজনীতে একা একা বসিয়া যদি তুমি জিনা করো, আমার আল্লাহ দেখেন। হে আমার মা বোনেরা, স্বামী থাকে বিদেশে, টাকা পাঠায়, মাথায় ঘাম পায়ে ফেলানো টাকা, স্বামীকে ফাঁকি দিয়া তুমি বয়ফ্রেন্ডের সঙ্গে কথা বলো, স্বামী দেখে না, ছেলে মেয়ে দেখে না, শ্বশুর শাশুড়ি দেখে না, কিন্তু আমার আল্লাহ দেখেন। এই জন্য পয়গম্বর ঈসা ছয়টি ওসিয়ত করলেন। এক নম্বর, ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা, যেখানেই তুমি থাকো না কেন আল্লাহকে ভয় করো। দুই নম্বর, কুন ফিদ দুনিয়া যাইফা, দুনিয়ায় যতদিন থাকো তুমি দুর্বল অবস্থায় থাকো, যদি তুমি দুনিয়াকে মোহাব্বত করো আখিরাত তোমার থেকে বরবাদ হয়ে যাবে। আখিরাতকে যদি তুমি মোহাব্বত করো দুনিয়ায় তোমার ক্ষতি হবে। মান আহাব্বা দুনিয়াহু আযাল্লা বি আখিরা ওয়া মান আহাব্বা আখিরাতা আযাল্লাহু বিদ দুনিয়া। এ বন্ধু, দুনিয়াকে মোহাব্বত ছেড়ে দাও, আখিরাতকে ভালোবাসো। পয়গম্বর ঈসা বললেন, দুই নম্বর ওসিয়ত হইল কুন ফিদ দুনিয়া যাইফা, দুনিয়ায় যতদিন থাকবা দুর্বল অবস্থায় থাকবা। তিন নম্বর ওসিয়ত হইল ওয়াত্তাখিযিল মাসাজিদা বাইতা, মসজিদ ঘরটা তুমি সিজদার জায়গা বানাও। এ যুবক ভাই, মসজিদের সঙ্গে তোমার কেন সম্পর্ক নাই? মসজিদের সঙ্গে কেন তোমার ভালোবাসা নাই? আল্লাহ নবী বলিয়াছেন অন্য একটি হাদিসে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মসজিদু বাইতু কুল্লি তাকিয়িন, প্রত্যেক মুমিন বান্দার জন্য মসজিদ ঘর হইল, মুত্তাকিনদের ঘর হইল মসজিদ ঘর। মসজিদ ঘর এমন একটি ঘর ঘর ষাট বছর ধরে আপনি গুনাহ করেছেন, মসজিদে যাইয়া দুই রাকাত নামাজ আদায় করিয়া যদি আমার আল্লাহকে বলে, আল্লাহ আমি গুনাহগার, আল্লাহ তোমার নিকটে মাফ চাই, আমার আল্লাহ তোমাকে মাফ করে দেবে। আল্লাহু আকবার। এ চার নম্বর ওসিয়ত হইল, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওয়াল্লিম আইনাকাল বুকা, তোমার দুইটা চক্ষুকে তুমি কান্না শিখাও, কাঁদলে আমার আল্লাহ খুশি হয়। রশিদ আহমদ গঙ্গোহী রহমাতুল্লাহ আলাইহি জাহান্নামের ভয়ে কানতে কানতে দুইটা চক্ষু অন্ধ করে ফেলাইছেন। রশিদ আহমদ গঙ্গোহী এ বন্ধু এক লক্ষ বেশি হাদিস মুখস্থ ছিলেন, তিনি জাহান্নামের ভয়ে কানতে কানতে দুইটা চক্ষু অন্ধ করে ফেলাইছে। আর আমি আপনি বিড়ি টানতে টানতে দাগ ফেলাই দিই। রশিদ আহমদ গঙ্গোহীর ভক্তবৃন্দরা বলতেছেন, হুজুর আপনি চিকিৎসার মাধ্যমে চক্ষু দুইটা ভালো করেন, আপনি কিছুই দেখতে পারেন না। রশিদ আহমদ গঙ্গোহী রহমাতুল্লাহ আলাইহি চোখে পানি ছেড়িয়া ডাক দেখা, না না, ওই কঠিন কিয়ামতের ময়দানে বাবা কোনো সন্তানের উপকার করতে পারবে না, সন্তান কোনো বাবা উপকার করতে পারবে না, মা সন্তান থেকে পলায়ন করবে। ওই দিন আল্লাহ যদি জিজ্ঞাসা করে, ও রশিদ, কোন আমলটি তুমি নিয়ে এসেছো? আমি রশিদ আহমদ গঙ্গোহী আমার দুইটা চক্ষু দেখাই দেব আল্লাহ, তোমার ভয়ে কানতে কানতে আমি দুইটা চক্ষু অন্ধ করে দিয়েছি। এই জন্য হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও আল্লিম আইনাকাল বুকা, তোমার চক্ষু দুইটাকে কান্না শিখাও। পাঁচ নম্বর হইল, ওয়াজাসাদাকা সাবরা, তোমার শরীরটাকে তুমি ধৈর্য ধারণ শিখাও। ছয় নম্বর হইল অলবাকাল ফিকরা, মাঝে মাঝে তুমি চিন্তা ভাবনা করবা, ফিকির করবা। আসমান বানাইলেন আল্লাহ, জমিন বানাইলেন আল্লাহ, সব কিছু বানাইলেন আল্লাহ। না না, হযরত ঈসা ছয়টি ওসিয়াত করলেন, আমি আপনি ছয়টি ওসিয়াতকে পালন করার চেষ্টা করব।